সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি।
আজকে আপনাদের সামনে শুধুমাত্র এই ক্যারাম বোর্ডটি নিয়ে আলোচনা করব এবং সাইডে যে কয়টি ক্যারাম বোর্ড দেখতে পাচ্ছেন ওই কয়টি নিয়ে আমি আগামী দিন আলোচনা করব। তো এখন যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এই বোর্ডটির ফুল বডি মাপ হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি। এই বোর্ডটি সাইডে ব্যবহার করেছি পাঁচ ইঞ্চি বাবলা কাঠ এবং ভিতরে ব্যবহার করেছি আহমেদের উনিশ মিলি ওয়াটারপ্রুফ প্লাইউড। এই বোর্ডটি নয়ন ভাই চিলাহাটি থেকে অর্ডার করেছেন। তো তার উদ্দেশ্য করে আমরা এই সুন্দর ছাপ্পান্ন সাইজের ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ডটি তৈরি করে দিয়েছি। তিনি সাইড কার্ডে তিনটি নাম লিখতে বলেছেন, এক হচ্ছে চিলাহাটি, দ্বিতীয় হচ্ছে এন্ডেমিক এবং তৃতীয় হচ্ছে তার নিজের নাম নয়ন। তো আমাদের দোকানে বর্তমানে এই ছাপ্পান্ন সাইজের বাবলা কাঠের ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ডটির বর্তমান মূল্য থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এর সাথে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ আকারে ফ্রি থাকবে। তো আপনারা জাস্ট দেখেন বোর্ডটি কতটা সুন্দর লাগছে, কতটা ফিনিশিং লাগছে। আসলে আমরা প্রতিটা বোর্ডকে এতটা সুন্দরভাবে, এতটা ফিনিশিং ভাবে করে থাকি। তো আপনারা যারা এই ধরনের ক্যারাম বোর্ড আমাদের কাছ থেকে কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের উপরে কল করতে পারেন। তো এখন এই যে দেখতে পাচ্ছেন এই সাইডের এই বোর্ডগুলি, এখানে মোট ছয়টি ক্যারাম বোর্ড আছে। এই ছয়টি ক্যারাম বোর্ড নিয়ে আমি আগামী দিন একটা ভিডিও নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে। আপনারা যারা এই ধরনের ক্যারাম বোর্ডটি আমাদের সরাসরি দোকানে এসে নিতে চান তারা নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ভাই ভাই ক্যারাম বোর্ড, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সামনে, ঝিনাইদহ।